না, আজ আর কোনো শিক্ষামূলক গল্প নয়, আজ একটা pouranik গল্প শোনাবো। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া বেশ কিছু সুন্দর ক্লিপের সাথে আবার একটা সুন্দর pouranik গল্প নিয়ে। ইনি হলেন মা গন্ধেশ্বরী। সিংহবাহিনী, কিন্তু পাশে নেই কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, তার বদলে রয়েছে দুই সখী জয়া আর বিজয়া। কে এই গন্ধেশ্বরী মাতা? কবে তার পুজো করা হয়, কেন করা হয়, কারাই বা তার পুজো করে, আমি বা কোথায় গিয়ে এই পুজো দেখলাম, সেই সব প্রশ্নের উত্তর নিয়ে চলে আসব। কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনের সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর সুন্দর সুন্দর গল্প শোনাতে ভালোবাসি, আর সেই সব ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে ভালো ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। গিয়েছিলাম বন্ধুর বাড়িতে পুজোর নেমন্তন্ন পেয়ে। ওরা হলো বেনে, ব্যবসা বাণিজ্যই হলো ওদের প্রধান জীবিকা। ওদের আরাধ্যা দেবীর নাম হলো দেবী গন্ধেশ্বরী দেবী। এই গন্ধেশ্বরী দেবীকে ওরা কেন পুজো করে তার পেছনে একটা pouranik গল্প রয়েছে। চলো তোমাদের সেই গল্পটা আজকে শোনাই। পুরাকালে গন্ধাসুর নামে এক অসুর ছিল। তার পিতা একবার বিবাহিত হওয়ার পরেও এক বেনে সমাজের কন্যাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিল। বেনে সমাজ কিন্তু সেটা মেনে নেয়নি, অপমান করে তাড়িয়ে দিয়েছিল গন্ধেশ্বরের পিতাকে। পিতার এই অপমান গন্ধেশ্বর কিছুতেই মেনে নিতে পারে না, আর সে তখন ঠিক করে নেয় যে সে বেনে সমাজকে নাশ করেই ছাড়বে, আর সেই মতো সে কাজও শুরু করে দেয়। বেনে সমাজকে বাঁচানোর জন্য বেনে সমাজের রাজার কন্যা গন্ধাবতী দেবী দুর্গার আরাধনা শুরু করে, আর সেই তপস্যার কথা গন্ধাসুরের কানে চলে যায়। আর গন্ধাসুর তখন চলে আসে সেই তপস্যা ভঙ্গ করার জন্য, কিন্তু সে এসে ওই গন্ধবতীকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে যায় আর তাকে বিবাহ করার জন্য সে উঠে পড়ে লাগে। গন্ধাবতী কিন্তু রাজি হয় না, আর সেই জন্য সে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় সে দেবী দুর্গাকে ডাক পাঠায় যে মা আমাকে রক্ষা করো। গন্ধাবতীর ডাক শুনে মা দুর্গা কিন্তু আবির্ভূতা হলেন, আর তারপর গন্ধাসুরকে বধ করলেন। আর গন্ধাসুরকে বধ করে গন্ধবতীকেও বাঁচালেন, আর তার সঙ্গে সঙ্গে সমগ্র বেনিকুলকেও বাঁচালেন। গন্ধাসুর অসুরকে বধ করেছিলেন বলেই দেবী দুর্গার নাম হয়েছে গন্ধেশ্বরী দেবী। আর এই ঘটনাটা ঘটেছিল বুদ্ধ পূর্ণিমার দিন, সেই জন্য বুদ্ধ পূর্ণিমার দিনই সবাই এই গন্ধেশ্বরী দেবীর আরাধনা করে থাকে, সমগ্র বণিক সম্প্রদায়। এই ছিল মা দুর্গার মা গন্ধেশ্বরী হওয়ার pouranik কাহিনী। আমি আমার বন্ধুর বাড়িতে গিয়ে এই পুজো দেখেছিলাম বলে এই পুজোর ভিডিও ক্লিপগুলোও আপনাদের দেখালাম, আর তার সাথে সাথে pouranik গল্পটাও শোনালাম। আজকের এই pouranik গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটাতেও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কোনো একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।